বিশ্ব আদিবাসী দিবসে ঝাড়গ্রামের অনুষ্ঠান মঞ্চ থেকে ভার্চুয়ালি মানবাজার মহকুমা দপ্তরের নবনির্মিত ভবনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বেলা 12টা বেজে 30 মিনিট নাগাদ মুখ্যমন্ত্রীর উদ্বোধনের পাশাপাশি মানবাজারে উদ্বোধন করা হয় মহকুমা অফিসের। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাজার মহকুমার শাসক অনুজ প্রতাপ সিং, এসডিপিও বরুণ বৈদ্য, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেন, পুরুলিয়া জেলা পরিষদের সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সোরেন সহ মানবাজার মহকুমার বিভিন্ন ব্লকের বিডিও, ওসি সহ পঞ্চায়েত সমিতির সভাপতিরা।
এসেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত। এখনো যারা আসছেন, তাদেরকেও স্বাগত, কিন্তু যারা
এই মানবাজার সাব ডিভিশনটাই মূলত আদিবাসীদের সাব ডিভিশন হিসাবেই আমরা পরিচিতি। এখানে সবচাইতে বেশি আদিবাসীরাই বাস করেন। তাই একটা খুব ভালো লাগলো যে আজকে আদিবাসী দিবসেই মানবাজার সাব ডিভিশনের সমস্ত পরিষেবা আগামীকাল থেকে মানুষ পাবেন, সেটা দিদি উদ্বোধন করলেন। এবং এটা মানবাজার সাব ডিভিশনের প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে একটি অনেক বড় বার্তা এবং অনেক বড় পাওনা। এবং এই পাওনার জন্য আমরা 2017 সালে আমাদের এটা উদ্বোধন হয়, আমি সেই উদ্বোধনে ছিলাম, তখনও আমি সেই উদ্বোধনের একজন কর্মকর্তা হিসাবে ছিলাম। আজও এখানে থাকলাম। আজ অনেক জায়গায় বিশ্ব আদিবাসী দিবসের প্রোগ্রাম চলছে, এখানে আমরা সেটা দেখলাম এবং করলাম। আমাদের একটা সবচাইতে আনন্দের বার্তা এই মানবাজার সাব ডিভিশনের কাছে, সবাইকার কাছে, যে আমাদের যে আশা ছিল সেটা আজকে পূর্ণ হলো, এটাই বলছি।
আমাদের সমস্ত মানবাজারবাসীদের স্বপ্ন পূর্ণ হলো, তাহলে খুবই ভালো লাগছে আজকে। কিছুদিন আগে এআরটিও অফিস খুলেছি, এখন এআরটিও অফিসও এখান থেকে চলবে, আমাদের sub divisional magistrate court এখান থেকে চলবে। তো আগে মানুষকে পুরুলিয়া যেতে হতো অনেকই পরিষেবা নেওয়ার জন্য। এখন আমাদের অ্যাফিডেভিট ইত্যাদি এবং আরটিওর সমস্ত যে কাজ হয় এখান থেকেই হবে। তাহলে মানুষের উন্নয়ন এবং এই এরিয়ার উন্নয়নের জন্য এই নতুন অফিস যে হয়েছে, এটা খুবই দারুণ হয়েছে। মানবাজার কোর্টের কাজ চালু হয়ে গেছে। যে সমস্ত কাজ এক এসডিএম এর কোর্ট থেকে হয়, ওই সমস্ত কাজ এখান থেকে হবে। ধরুন, আগে সিআরপিসি এর 107, 144 ইত্যাদি এখান থেকে হবে এবং অ্যাফিডেভিট ইত্যাদি এখান থেকে হবে। তাহলে কাউকে পুরুলিয়া যেতে হবে না, এখান থেকেই অ্যাফিডেভিট পাবে এবং এই ল অ্যান্ড অর্ডারের জন্য যে সমস্ত ধারা আছে এখান থেকেই হবে, মানুষ পাবে।
কবে থেকে অফিসের কাজকর্ম চালু হবে?
এখন চালু হয়ে গেছে, ইমিডিয়েটলি চালু হয়ে গেছে। এবার এখান থেকেই মানুষের পরিষেবা পাবে।